আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন খুব সুন্দর একটা মজাদার খেলা। খেলাটা হচ্ছে এই, আপনারা নিয়ম শুনে নিন, খেলাটা হচ্ছে ইটের উপর থাকতে হবে, ইটের উপর করে ওই পর্যন্ত যে যেতে পারবে, দেখা একটু পারবে সব আজকের উইনার। দেখা যাক কে উইনার হতে পারে। যে উইনার হবে সে পাবে আজ পাঁচশো এক বোতল, আর সেকেন্ড আমরা নেবো দুটো ফিস দেবো। দেখা যাক, আপনারা পাশে থাকুন, সাথে থাকুন। আপনারা বুঝতে পেরেছেন? সরে যাও। হাততালি দর্শক, ডিসকোয়ালিফাই আছে। হাততালি, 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 ডিসকোয়ালিফাই। হাততালি, হাততালি, হাততালি দর্শক, দেখা যাক কেউ না হতে পারে। দেখা যাক, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, ভেরি গুড।
দেখবো দেখবো দেখবো, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, লে লে হয়ে গেছে।
হাততালি, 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 খুব সুন্দর, খুব সুন্দর। ডিসকোয়ালিফাই। হাততালি। আপনি আসেন, আসেন, আসেন। Very good. সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন খুব একটা মজাদার খেলা। তা খেলাটা সিদ্ধান্ত আমরা পৌঁছানোর আগে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল তাদেরকে নিয়ে আবার একবার করাচ্ছি আমরা। যেহেতু আমরা উইনার নিতে পারিনি সেজন্য উইনার এখন উইনার নেবো। যে উইনার হবে সে পেয়ে যাবে আমাদের তরফ থেকে ছোট্ট একটা পুরস্কার। আপনারা দেখতে থাকুন। রেডি আছেন? এই কন্ট্যাক্ট ক্লিয়ার রাখুন। হাততালি দর্শক, খুব সুন্দর, খুব সুন্দর। আসুন দেখা যাক কে ফার্স্ট সেকেন্ড হতে পারে। হাততালি দর্শক, হাততালি। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আস্তে আস্তে করুন, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর।
আর কেউ নেই, আস্তে আস্তে যা।
পুরো পৌঁছান, পুরো পৌঁছান, পৌঁছান। Very good. দর্শক, যারা এই খেলাতে পার্টিসিপেট করেছিল তাদেরকে আমরা সান্ত্বনা পুরস্কার দিয়ে দিচ্ছি একটি করে মাজা।
আমি নিজে দাঁড়িয়ে গেছি।
শুধু স্টটা স্টটা নিয়ে নেবেন।
ইনি
স্টটা দিয়ে দিন, স্টটা দিয়ে দিন, আপনি দিয়ে দিন।
দর্শক, আপনারা দেখছিলেন এই খেলাতে আমরা ফার্স্ট সেকেন্ড নিয়েছি, তো আমরা সেকেন্ডকে পুরস্কার দিয়ে দিচ্ছি আমাদের সান্ত্বনা পুরস্কার ছোট্ট একটা মতো। হাততালি দর্শক, দাঁড়াবে না। এবং সুপ্রিয় দর্শক, এই খেলাতে যে উইনার হয়েছিল তাকে আমরা ছোট্ট ওটা আমার তরফ থেকে পুরস্কার একটা আমাদের তরফ থেকে। তো পুরস্কারটা কেমন লাগছে আপনাদের?
খুব আনন্দ লাগছে, খেলাটা হেভি লাগছে, আনন্দ লাগছে আমাদের।
হ্যাঁ, খুব ভালো লাগছে আমার।
ঠিক আছে, ভালো থাকবেন তাহলে।
হ্যাঁ।